প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট 2। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো, চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট -২। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম, রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো, চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে যেটা দেখেছিলাম রিয়াজ এবং আগুন বন্ধু, কিন্তু তুহিনাকে ভালোবাসে রিয়াজ, কিন্তু বিয়েটা দেয় আবার আগুনের সাথে। তুহিনা আগুনকে মেনে নেয় না। তারপরেও তুহিনা ডাক্তার হওয়ার ইচ্ছা, তাই আগুন পয়সা কড়ি দিয়ে ওকে ডাক্তার করার চেষ্টা করছে। যাই হোক, এবার দেখে নেব পার্ট টুতে আমরা তারপরে কি ঘটলো। চলো বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য।